আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। ঈদের পরে আপনারা ব্র্যান্ড নিউ এই ফোর পিসের কালেকশনটা পাবেন পূর্ণিমা শাড়ি থেকে। এই ড্রেসটা এত সুন্দর থাকবে, এত গর্জিয়াস করে কাজ করা আছে, জরি সুতোর কাজ করা পাবেন, আর হচ্ছে সম্পূর্ণটাই সরাসকি স্টোন দ্বারা কাজ করা পাবেন। আর এই ড্রেসের যে দোপাট্টাগুলো থাকবে, দোপাট্টাগুলো থাকবে সবচাইতে বেশি সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিব। প্রথমে আমি সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখাবো। আর ফেব্রিক্স থাকবে 100% পিওর লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রিট ফ্যাশন ব্র্যান্ডের। দেখুন, এটা হচ্ছে নিচের পাটা থাকবে, এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, যে জরিটা নষ্ট হয় না, কালো হয় না। আর এগুলো সরাসকি স্টোন। আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কতটা সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আর গলার ডিজাইনটাও কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। তো হাতার ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দেই। এই হচ্ছে আমরা ফ্রন্ট পার্টের ডিজাইনটা পাচ্ছি এবং ফুল হাতার কাপড় কিন্তু দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ফুল হাতার কাপড়, এখান থেকে কিন্তু আপনারা ফুল হাতার কাপড়টা পাচ্ছেন। অসাধারণ একটা ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ফোর পিস থাকবে। তো দোপাট্টাটা আমি দেখাই দেই, দোপাট্টাটা কতটা সুন্দর থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু A to Z কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আজকে শ্রেষ্ঠ অফারে কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো দিব। এই ডিজাইনটার মধ্যে আমরা কালার দেখতে পারবো হচ্ছে চারটা কালার। ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। দেখুন এটা কত সুন্দর, কত সুন্দর থাকছে ড্রেসটা। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, দোপাট্টাগুলা সেরকম স্টাইলে কাজ করা পাবেন আপনারা, প্রত্যেকটার দোপাট্টা গর্জিয়াস থাকবে। এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে মাথা নষ্ট করা ডিজাইন, হিট ডিজাইনে কিন্তু আপনারা পাবেন। এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা, প্লাস থাকবে সাচ্চা গোল্পের জড়ি দ্বারা কাজ করা। অনেক সুন্দর করে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলোতে আপনারা কাজ করা পাচ্ছেন। আর দোপাট্টাগুলো অনেক অনেক বেশি নাইস থাকবে। আজকে শ্রেষ্ঠ একটা রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে অফারটা দিয়ে দিলাম, আজকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনাদের জন্য থাকবে চকলেট কালার। প্রত্যেকটা ড্রেস এগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, মিনিমাম 3,500-4,000 টাকা লাগবে। কিন্তু আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে মাত্র 2200 টাকা করে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2200 টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।